হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার সব বন্ধুকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে বিশ্বকর্মা পুজো, তাই ভাবলাম ছোট্ট একটা মিনি ব্লগ করছি, তোমাদের সাথে শেয়ার করি। বাড়িতে পুজো করছি, আর আমি দেখো স্নান করে রেডি হয়ে গেছি। আসলে কি বলো তো বন্ধুরা, প্রথমে স্নান করে আগে ঠাকুরের সব ফল বানিয়ে নিয়েছি, তারপরে ঠাকুর সাজিয়ে নিলাম, আলপনা দিয়ে নিয়েছি, তারপরে এখন আমি পুরো রেডি। আর দেখো এখানে
বন্ধুরা, ঠাকুরের সমস্ত ফল বানানো হয়ে গেছে, একদম রেডি। আর আমাদের এখানে এই যে রয়েছে, এই যে আমাদের ঠাকুরের প্রতিমা, এটা আলপনাটা আমিই দিয়েছিলাম, ফুল আছে, সমস্ত কিছু রেডি। এখন শুধু ব্রাহ্মণ ঠাকুর আসার অপেক্ষা।
এই যে আমার সোনা এখন স্নান করে খেলা করছে এখানে বসে বসে, দেখো গাড়ি নিয়ে দুষ্টু, সারাদিনই দুষ্টু করে। আর বাড়ির গাড়িগুলো দেখো ধুয়ে নিয়ে চলে এসেছে। এখানে একটা গাড়ি রয়েছে, আর এই গাড়িটা ধোয়া হয়েছে, আর আরও দুটো গাড়ি আছে, সেই দুটো গাড়ি এখনও ধোয়া হয়নি, তবে ভাই এক্ষুনি ধুয়ে নিয়ে চলে আসবে। কি করছো বলো? নামো গাড়ি থেকে, না গাড়িতে তো পুজো হবে। কেন নামো না, নামো।
গাড়ি তো ভাই ধুয়ে নিয়ে চলে এসেছে, এখন ফুলের মালাও নিয়ে এসেছে। এই দেখো ফুলের মালার ঠোঙা, একটা একটা করে মালা নিয়ে দুই ভাই দুই গাড়িতে মালা পরিয়ে দিচ্ছে। গাড়ি ধুয়ে নিয়ে মালা পরিয়ে দিচ্ছে। আর আমার সোনার সাইকেলও ধুয়ে নিয়েছি, সেটাতেও কিন্তু মালা পরাতে হবে। দেখো প্রথমে বাবার গাড়িতে মালা পরালো, তারপরে ওর গাড়িতে তো ও নিজে নিজেই মালা পরিয়ে নিচ্ছে। এখন ভাই ভাইয়ের এই গাড়িতেও মালা পরাচ্ছে। আর একটাও গাড়ি রয়েছে বারান্দায়, সেটাতেও কিন্তু ওই বারান্দাতে গিয়ে মালা পরাচ্ছে, এখানে রাখার জায়গা হয়নি। এই দেখো ভাই এখানটাতে মালা পরিয়ে নিচ্ছে। আর এই দেখো আমার সোনার সাইকেলটাও কিন্তু ওর কাকা পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। দেখো সুন্দর করে মালা পরিয়ে দিয়েছে। কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর পুজো আরম্ভ হয়ে গেছে ঘরে, ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে। আর মা এখানে বসে বসে ঘন্টা বাজাচ্ছিল, আর আমি ছিলাম ভেতরে বসে শঙ্খ বাজাচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, এই যে এখন যে ছোট্ট ব্লগটা এখন যে তৈরি হচ্ছে, এটাকে এই ব্লগগুলো কিন্তু আমার ছোট্ট সোনা বাবা করে দিয়েছে। পুরো ব্লগটাই এখন ছোট্ট সোনা তৈরি করেছে। তো ব্লগটা কিন্তু বেশ ভালোই করেছে বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করবে। আর বন্ধুরা তোমরা কি কোথা থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন ঘরের পুজো তো হয়ে গেছে, এখন বাইরে গাড়িগুলোকে একটু পুজো করে দিতে হবে। তাই ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে, একটা একটা করে বাইরের সমস্ত গাড়িগুলোকে পুজো করে দিচ্ছে। আর ভাইয়ের বন্ধু এসেছিলো, ওরাও দুটো গাড়ি নিয়ে এসেছে, ওদের গাড়িগুলোও কিন্তু ব্রাহ্মণ ঠাকুর পুজো করে দিয়েছে। জানো তো বন্ধুরা, আজকেই আবার আমাদের এখানেই মনসা পুজো আছে। ঘরের এই পুজোটা করে নিয়ে আমি মনসা তলাতে যাবো একটুখানি মনসা ঠাকুরকে দুধ কলা দিয়ে আসার জন্য। আবার আমার গোপালও ঘরে রয়েছে, মা লক্ষ্মী, তো এখনও ঘরের পুজোটাও এখনও দিইনি। তো বন্ধুরা এখন ঘরের পুজো দেবো। তো কেমন লাগলো তোমাদের এই ব্লগটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে বন্ধুরা একদম ভুলো না।
ঘরের পুজো তো হয়ে গেল, এখন ঘরেও গোপাল আছে, মা লক্ষ্মী আছে, পুজো দিতে হবে। আর আমাদের এখানে মনসা পুজো হচ্ছে, তো আজকে বিশ্বকর্মা পুজোর দিন মনসা পুজো হয়, সেখানে যাব এখন আমি। সেখানে গিয়ে একটু দুধ কলা দিয়ে আসি। চলো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।